সেই
আমি যাব, তুমি তোমাকে বলে ঠিক আছে, একদম সোজা গলি যাবে, ওই আমি নিচে এবারে ওর উপরে।
ট্রেন ছেড়ে দিল।
হ্যাঁ ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে। তুমি থাকবে কিন্তু, তুমি কিন্তু হ্যাঁ, তুমি না থাকলে হ্যাঁ হ্যাঁ ভালো। আর তুমি দোকানের বিষয়টা কথা বলো, একটা দেখো থেকে তুমি থাকবে দাদা ভাই, পরে একটা আলোচনা করে।
ট্রেনটি হচ্ছে মাঝেরহাট নৈহাটি লোকাল, প্রতিদিন এখান থেকে ছাড়ে। আর আজকে যাব বড়বাজার পর্যন্ত। মাঝেরহাট যারা ট্রেনে করে বড়বাজার যেতে চান তারা এই ট্রেনটা করে যেতে পারেন, খুবই সুবিধার ট্রেন। নদীর পাশ থেকে রাস্তা। মাঝেরহাট থেকে বড়বাজার যেতে গেলে মোট 6টা স্টপেজ আসবে, আর ওই 40 মিনিটের মতো সময় নেবে। তো বাসে করেও যাওয়া যায়, যদি ওদের রাস্তা খুব খারাপ। আর এটা আপাতত আমার প্রথম ট্রেনের ভ্লগ। ব্রিজের উপর দিয়ে ট্রেন যাচ্ছে। আর প্রথম হল্ট হবে রিমাউন্ট রোড। রিমাউন্ট রোড প্রায় চলেই এসছে। তারপরে খিদিরপুর, তারপরে প্রিন্সেপ ঘাট, ইডেন গার্ডেন্স, বিবাদীবাগ, তারপরে বড়বাজার। এই রিমাউন্ট রোড চলে এসছে প্রথম হল্ট। পরের হল্ট হচ্ছে খিদিরপুর। নিচেই চায়ের গোদাম ঘর, এখানে চা পাতা স্টোর হয়। আর উপর দিয়ে ব্রিজ দিয়ে ট্রেন লাইন।
ভাই এদিকে ট্রেন চড়ে মজা আছে, ট্রেন যেমন ফাঁকা থাকে তেমনই সুন্দর জায়গা, নদীর পাশ দিয়ে ট্রেন যাবে, নদীর কিনারা দিয়ে। চলে এলো খিদিরপুর। এ সমস্ত জায়গায় হচ্ছে ক্যালকাটা পোর্ট ট্রাস্টের জায়গা। এই জাহাজ দাঁড়িয়ে আছে, কন্টেনার দাঁড়িয়ে আছে। আর এখানে সমস্যা একটাই যে সিঙ্গেল লাইন, ডাবল লাইন না, এই জন্য ট্রেন চলতে একটু দেরি হয়, খুবই কম ট্রেন চলে। জাহাজ দাঁড়িয়ে আছে এখানে, জাহাজ মেরামত হয়, জাহাজ মেরামত হয়, ওই দাঁড়িয়ে আছে একটা জাহাজ। পরবর্তী হল্ট হচ্ছে প্রিন্সেপ ঘাট। দূরে ওই বিদ্যাসাগর সেতু দেখা যাচ্ছে। আর ফাইনালি এই হলো নদী, এই গাছ গাছের পিছনেই নদী, ওই নদী দেখা যাচ্ছে। উপরে হুগলি ব্রিজ, বিদ্যাসাগর সেতু, আর নিচেই হচ্ছে নদী। এই হচ্ছে ভিউ পয়েন্ট। এটাই হচ্ছে আমাদের কলকাতার সৌন্দর্য, জলপথ, স্থলপথ আর রেলপথ একসাথে। নিচে হচ্ছে প্রিন্সেপ ঘাট স্টেশন থেকে দেখা যাচ্ছে। এটা হলো প্রিন্সেপ ঘাট স্টেশন। হ্যাঁ, এই স্টেশনের একটা সৌন্দর্য তো এইরকম যে পুরো স্টেশনটাই মহিলা কর্মী দ্বারা পরিচালিত, কোনো পুরুষ কর্মী নেই। পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন। ওই নদী বইছে, আজকে ট্রেন চলছে।
দূরে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, রবীন্দ্র সেতু। সেই প্রায় এক সপ্তাহ বৃষ্টির পর আকাশ পরিষ্কার হয়েছে। এসবিআই এর ব্রাঞ্চ পরে ঢুকছে বিবাদী বাগ। বিবাদী বাগে নেমে যাব, বড় বাজার আর যাবো না। পরের স্টেশনটাই বড় বাজার, কিন্তু একটু কাজ পড়ে গিয়েছে, ওই জন্য ওদিকে আর যাবো না।